বন্ধু চলে আসলাম মেলা দিন পরে, আবার মেলা দিন পরে আসলাম। এই বলছিলাম যে মাইক লাগাবো, অ্যাডাপ্টার নেই, অডিও ভালো আসছে না, তার জন্য এই যে মাইক লাগালাম। আবার সেদিন যে মালদা থেকে অ্যাডাপ্টার, উলানজি কেস সব কিছু কিনে নিয়েছি, এটা বাড়ি বসে সেট করছিলাম, বাড়ি বসে সেট টেট করে নিয়ে আসছি। এই যে ভালো করে দেখো, এই যে মাইকটা হচ্ছে এখানে আছে, অসুবিধা নেই, এখানে মাইকটা সেট আপ করছি, দেখলাম। এবার হচ্ছে আমি মালদা থেকে কিনে আসার পরে ব্যাগে যেই ফেলে ভরে দিয়েছে ওই ফেলেই আমি নিয়ে আসছি, তারপরে আর দেখিনি খুলে। এখন বিশ্বাস করবে কি করবে না। এই যে হচ্ছে গোপ্রো অ্যাডাপ্টার, ভাবছিলাম এই নেবো মিডিয়াম মোড, কিন্তু এটা ভাবলাম ভালো। এই যে হচ্ছে এটা লাগবে, এটার জন্য অনেক সময় অডিও ভালো আসেনি। তার সাথে উলানজি কেস নিয়েছি, আর সানডিস্কের মেমোরি কার্ড, সেটা গোপ্রোতে লাগানো আছে, সানডিস্কের 128। এটা হারাতে এটা সবসময় রাখতে বলেছে, কেননা যদি এক বছরের ভিতরে কিছু যদি হয়ে যায় মেমোরি, তাহলে রিটার্ন দেবে নতুন, ওর জন্য এটা যত্ন সহকারে। আর এই মাইকটা আমি ইউজ করছি, এই যে এই মাইকটা সেট করা আছে ভিতরে, তোমরা একটু পরেই অডিও চেক করতে পারবে। এবার গোপ্রোটা বার করা যাক। এই যে হচ্ছে আমার গোপ্রো 10, ধীরে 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 গোপ্রো 10, গোপ্রো 10, এই যে এটা দিয়ে খালি ভিডিও হতো, রেকর্ড হতো, কিন্তু এখন থেকে যে এটা নিয়েছি এর সাথে রেকর্ড হবে। এবার অডিওটা ভালো আছে। এবার সেট আপটা করি, যতক্ষণ আমরা সেট আপটা করি, আমরা মালদা থেকে যে সব কিনে নিয়ে আসি ওটা ভিডিওটা দেখতে থাকবো।
সেট আপ করো,
টাটা, সেট আপ করে দেখা হচ্ছে।
সেট আপ করো না।
বন্ধুগণ, আজকে যাচ্ছি হচ্ছে মালদা, কেননা আমি গোপ্রো নিয়েছি, গোপ্রোর কিছু নিইনি, এর আগে অনেক ভিডিওতে কিছু অ্যাক্সেসরিজ নিইনি, ওর জন্য অডিও ভালো আসছে না। তা আজকে ভাবছি মালদা যাব। তা মালদা যাওয়ার আগে সকালে কিছু খাইনি, বাড়ি থেকে খেয়ে দিয়ে কিছু বেরিয়ে নি, এখন খিদে লাগছে, ওর জন্য সোনারতরীতে এসেছি গাজোলে, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে মালদা দেখি রওনা দেওয়া হবে। আর আমি এই লুকসে যাচ্ছি, কেউ পাবে আজকে এই কিনতে যাচ্ছি, গোপ্রোর অ্যাক্সেসরিজ কিনতে যাচ্ছি, হাই চপ্পল পরে যাচ্ছি, অত দামি দামি জিনিস কিনতে।
আর গোপ্রো ভাবছি গোপ্রো দিয়ে ভিডিও করবো, গোপ্রো ব্যাগে রয়েছে, গোপ্রো অন করছি বাড়িতে, এই বাড়ি বেরিয়ে তা দেখে এসডি কার্ড ঢুকাতে ভুলে গেছি, খুলে বাড়ি রেখে, মানে বাড়ি খুলে রাখছিলাম একটু কাজের জন্য, তা ঢোকাতে ভুলে গিয়েছি।
এখন ফোন দিয়ে ব্লগিং হচ্ছে,
ফোন দিয়ে একদম মালদা যেয়ে এসডি কার্ড কিনে তারপর ব্লগিং হবে।
ওকে গাইস, তো এখন আমরা একটু
খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। বন্ধুগণ, তো চলে আসলাম মালদা।
আরে বলা বন্ধ করে দিচ্ছি।
আমরা মালদা আসছে কিন্তু এখনো দোকান খুঁজে পাইনি, আর বাসের ভিতরে ভিডিও বানাতে পারিনি, বাসে পুরো ইয়ে ছিল জাম। ওই যে ক্যানন ফটোশপ দিয়ে চলে আসছে, এই যে চলে আসলাম মালদা, এই যে ক্যামেরার দোকানে দাদা পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে যাক তারপরে বলছি কি লাগবে আমাদের, ঠিক না? তারপরে দেখে বলছি। ফাইনালি বন্ধু, এই যে অ্যাডাপ্টার নিয়ে নিলাম গোপ্রো, তার সাথে উলানজি কেস, আবার তার সাথে লেন্স প্রোটেক্টর, আর তার সাথে সানডিস্কের মেমোরি কার্ড 128।
এবার
তাহলে এবার বিল করা যাক, বিল কত করে দেখা যাক।
আরে খোলো না, বিল তো হবে।
বিল তো হবে না, কোথায় পিছন দিয়ে খুলবো দাদা? খুললাম, ফাইনালি খোলা হচ্ছে। আহ, এই মোবাইলে কত দেয়, ভিডিওতে দেখি কত ছোট, আর এখন সামনাসামনি কত দেয়। আমাদের গ্লাসের দাম হচ্ছে 70 টাকায় হয়ে যায় মোবাইলে, আর এটা হচ্ছে গোপ্রো 300 টাকা একটা গ্লাস, তিনটা গ্লাসের দাম 300 টাকা, এক একটা গ্লাস 100 টাকা করে।
লাগানো হয়ে গেছে।
ফাইনালি এবার হচ্ছে এটার ব্যবস্থা করা যাক। মেমোরি কার্ডটা এই তো মেমোরি কার্ড, এটাই ভালো না সবাই? এটাই
এটাই ভালো।
ফাইনালি বন্ধু বিল করছে ওই যে দাদা ওখানে। আর এই যে হচ্ছে আমার সেট আপ পুরো, এবার বলা যায় সেট আপ কমপ্লিট না, এখনও সেট আপ কমপ্লিট হয়নি, এখনও নিতে গেলে ব্যাটারি অনেক কিছু।
ব্যাটারির দাম শোনো তো, ব্যাটারি আছে
দাদা বলছি গোপ্রোর অরিজিনাল ডবল ব্যাটারি চার্জার দিয়ে কত পড়বে?
2800 মানে এমনি ব্যাটারি চার্জার দিয়ে টিয়ে পাওয়া যায় না কম্বো?
চার্জারটা হচ্ছে তোমার 1800 টাকা না।
চার্জার 1800 হয়, 1800 চার্জার, আর ব্যাটারিও 1800। ঠিক আছে।
রবীন্দ্র এভিনিউ আমাদের দোকান আছে মালদাতে।
হ্যাঁ
যদি কোনো রকম কোনো দরকার লাগে, ফটোগ্রাফি রিলেটেড কোনো প্রোডাক্ট লাগে, আমাদের এখানে সব অ্যাভেলেবেল পাবে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 9002462323।
হ্যাঁ, তাহলে সবাই জেনে গেলে এই দাদার সঙ্গে আসার আগে একটু কন্ট্যাক্ট করে নেবে। আর গুগলেও সার্চ করলে কী নামে সার্চ করবে?
ফটোগ্রাফার দোকানের নাম।
ফটোগ্রাফার, ঠিক আছে। তাহলে বন্ধু এখানে যে চাটা খেয়ে সেট আপ করলাম আমরা, সেট আপটা তো দেখতেই পারবে, দিব। এখন যাব হচ্ছে কোথায় যাব, আগে তেল ভরবো, একদম তেল নেই গাড়িতে, তেলটা ভরতে হবে। তেলটা ভরে দেখি তারপরে কোথায় যাওয়া যায়। তেলটা ভরা যাক তারপরে। ওই পেট্রোল পাম্পে তেল। হ্যাঁ তাহলে বন্ধু কেমন অডিও আসছে? এতদিন তো মাইক টাইক কিছু ছিল না, তারপরে মাইক টাইক এই যে নিলাম, মাইক ছিল অ্যাডাপ্টার ছিল না, বললাম মিডিয়া মোড নেবো না অ্যাডাপ্টার নেবো। আমি তারপরে ডিসিশন নিলাম যে অ্যাডাপ্টার নিলে একটু ইয়ে হবে, সেফটি হবে গোপ্রোর, কেননা যদি মিডিয়া মোড নিতাম তাহলে সেফটি কম থাকতো, যদি একটু কারণবশত একটু খাই ফাই বা কিছু লেগে যেত তাহলে একদম টাকাটা জলে চলে যেত। আর উলানজি কেসে কী হবে, সেফটি ভালো পাবো, তারপরে অডিওটা কেমন আসবে, সবাই বলছে যে অ্যাডাপ্টারে অডিও ভালো আসে, আমি জানি না, আজকে প্রথম ফার্স্ট টাইম এই যে ইউজ করলাম, মালদা যে নিয়েছিলাম। তাহলে না সবসময় ব্লগ করা যায় না, একটু কাজ থাকে, কেননা সব দিকে দেখতে হয় আমার, এদিকে নিজের শখ, অন্যদিকে নিজের ব্যবসা ইটি দেখতে হয়, কেননা এগুলো করার জন্য একটু মান্নির দরকার, মান্নি, সেই মান্নিটা তো গোছাতে হবে না, খালি তো ঘুরে বেড়ালে হবে না, না বন্ধু? শখও আছে, শখও পূরণ করতে হবে এবং ইয়েও করতে হবে। তেল ভরা যাক, ফুল ট্যাঙ্কি।
ফোনপেতে 1299 টাকা এসেছে।
ঠিক আছে, স্লিপটা তো। তাহলে বন্ধু 1300 টাকায় ফুল ট্যাঙ্কি হয়ে গেল। যে হচ্ছে তাহলে ডিটেলস, এবার তাহলে যাওয়া যাক। আর তোমাদের কিরম লাগছে আমার মোটো ব্লগিং ভিডিও বা কমেন্টে জানিও। আমার গোপ্রো 9-এর থেকে 10টাই বেশি চার্জ খায় আমার মনে হয় যত দূর, কেননা ওর বেশি চার্জ খায় না, আমার অতিরিক্ত চার্জ খায়। আর এই হচ্ছে ব্যাপার, কি করা যাবে, চলো আবার কয়েকদিন পরে ব্যাটারি নেওয়া যাবে। আর বন্ধু এই রাস্তায় আসলে একদম অত হাঁকা বাঁকা করবে না, কেননা এটা হচ্ছে হাইওয়ে না, এক লাইন। এটা দিয়ে এই দেখো ফুল স্পিডে চলে আসছে হেলমেট ছাড়া। এই রাস্তাটা মানে একদম খারাপ। আর কে কে শিব পুজোয় প্রচুর মজা করলে কমেন্টে জানাবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে নেবেন। নিজের ই মনে করে, বন্ধু মনে করে, আমি তো তোমাদের বন্ধু মনে করি, নিজের বন্ধু মনে করে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু সাপোর্ট করো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না। এতক্ষণ পরে বন্ধু এই যে আসলো, এগুলো মানে বন্ধু নামে কলঙ্ক। এই যে সেলিব্রিটি, এই যে সেলিব্রিটি চলেছে। হ্যাঁ হ্যাঁ।
তো তোর ভাস্কর কই?
এই যে আমাদের এত 2 ঘন্টা পরে এই যে আসলো।
এতক্ষণ পড়াইছে, 2 ঘন্টা দাঁড়ায় রয়েছে।
আর এই যে হচ্ছে আমাদের বন্ধু নতুন গাড়ি নিল এমটি। আজকে উলি টুলি হবে নাকি?
জান মাই জান, আরে নাম যে আমি কি রাখবো, এর নাম
মাইজা
নাম তো নাম তো নাম
জানি রাখছি আমি। জান তো জান, বউ
জানি
নাম নাম
জান।
জানি। এই যে ওই বন্ধু নামে এগুলো কলঙ্ক, একেবারে বন্ধু নামে কলঙ্ক।
কেন?
2 ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি রাস্তা দিয়ে, লোক দেখে হ্যাঁ শালাগুলো করে কি।
তোমাকে বললাম না কালী মন্দির ওখানে দাঁড়াতে, তোমরা এখানে চলে আসো।
এনে দাঁড়ায় রয়েছি, এনে ওই যে মামুরা আছে গেল কেবল
কেবলই মামু মামুগুলো কোথায় দাঁড়ায়? মামু মামু তো সামনে দাঁড়ায়, না গেলে ধরবে।
সামনে। তাহলে বন্ধু এই যে চলে আসছে, এবার যাওয়া যাক। এই যে আমাদের গ্রুপ লিডার কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যাবা আজকে?
ধর ধর বাইক ধর, বাইক ধর।
ধর না, ধর, ধরলেই
ওই কোথায় নিয়ে যাবা?
হ্যাঁ কোথায় যাবি?
কোথায় যাবি তো যাবো, চল এই শিবডাঙ্গির দিকে চল, মুখে মেলা লাগছে।
কোথায়? হ্যাঁ যাবা?
শিবডাঙ্গির দিকে চল, নালাগুলোর দিকে।
যাবা?
শিবডাঙ্গি কালকে তোমরা গেছিলা না?
না আমি যাইনি।
গেছিলাম তো,
আমিও যাইনি, চলো ঘুরে আসি, চলো।
আমরা গেছিলাম।
শিবডাঙ্গি তাহলে যাওয়া যাক।
এটা দিয়ে করো, এটা দিয়ে করো, এটা ভালো
বড় হয়ে গেছে, মানুষের হেলমেট দাঁড় থেকে নিয়েছি, তারপর
দাঁড় করিয়ে নিয়ে আইছো? ওই তোমার বলে ব্যাটারি বসে গেছে, ব্যাটারি ঠিক হয়েছে?
ব্যাটারি চার্জ দিলাম ঠিক হয়ে গেছে।
ঠিক হবে।
সব রেডি?
তাহলে সবাই রেডি, যাওয়া যাক। আমার গাড়ির ডিসপ্লেতে ওই সজল
আমার নাম্বার প্লেটটা আমার কোনো যাই আল্লাহ, সব ফাটাই দেবো আজকে আমি।
দেখো বন্ধু, দেখো এর পুরকি উঠে গেছে কেস খাওয়ার জন্য ওর নতুন জানকে নিয়ে।
তোর এক মাসের টাইম দিছে,
হ্যাঁ, এক মাসের টাইম আছে।
যা তুই দাবড়াই যায় যা,
কেন?
কিছু হইতে পারবে না আর পুলিশে। এক মাসের ভিতরে, এক মাসের দিছে না কয়দিনে দিছে?
এক মাস।
এক মাসে যা, উড়ে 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 দিয়ে যা।
শিবডাঙ্গিতে দেখা যাক, শিবডাঙ্গি কেউ তোমরা শিবডাঙ্গি যাও নাই?
এই বছর যাওয়া হয় না।
এবছর যাওয়া হয়নি? তাহলে আজকে বন্ধু শিবডাঙ্গি যাওয়া যাক।
এই একটা বাইক, এই একটা বাইক, এই একটা
একটা দুটা তিনটা চারটা আজকে নিয়ে।
করে আসছে। আর এই যে আমার বন্ধু, তার পিছনে বন্ধু, এই যে আরেকটা বন্ধু নতুন বাইক।
এগুলো বন্ধু নামে কলঙ্ক, এগুলো কলঙ্ক।
সবাই চলে
এই মালটাকে তো চেনা, ছাপরি রাইডার, ছাপরি রাইডার। ওই গাড়ি আসতে চালাবা, তোমার ব্যাপারে সব জানা। তাহলে বন্ধু যাওয়া যাক শিবডাঙ্গি, শিবডাঙ্গি যাওয়া যাক, আস্তে আস্তে যাওয়া হবে। এতক্ষণ পরে আসলো, দেখা যাক এবার। আর অ্যাঙ্গেলটা কেমন আসছে আমি নিজেও জানি না, অ্যাঙ্গেলটা যে কেমন আসছে। ও বাড়ি যেয়ে দেখা যাবে অ্যাঙ্গেল কি আসছে না আসছে। ওলান যে কেস লাগিয়েছি তো তাই একটু টানছে। ওরে আস্তে আস্তে।
গাড়িটার কি হলো? হ্যালো, গাড়ি স্টার্ট ধরতেছে না। না না না, হাই, গাড়িটার কি হলো? দেখা বললি তো ফুল ট্যাঙ্কি তেল ভরলাম। বন্ধু কিসের জন্য যে ফুল ট্যাঙ্কি তেল করলাম, কিন্তু স্টার্টটা একটু প্রবলেম দিল, বুঝলাম না। স্টার্ট বন্ধ হয়ে গেল, তাই জন্য তেল পাচ্ছে না। তারপরে ট্যাঙ্কি খুলে হ্যাঁ ই করলাম, আবার স্টার্ট ধরে গেল। ফুল ট্যাঙ্কিতে হাওয়া, কে জানে ভাই কি সমস্ত হচ্ছে। চলো চলো তাহলে বন্ধু যাওয়া যাক এবার একটু। ঠান্ডাও সারছে না, ঠান্ডা লেগে গেছে বন্ধু একদম। আর আজকে একটু দেখে চালাতে হবে, কেননা আমি কিছু সেফটি কিছু পরে আসিনি, সেফটির কিছু, ওর জন্য।
তাহলে বন্ধু চলে আসলাম শিবডাঙ্গিতে। পিছনেও দেখি গাড়ি নেওয়ার ব্যবস্থা নেই, এখানেই রেখে যেতে হবে, এখানেই রাখতে হবে। কি করবা? ওই গাড়ি রেখে হেঁটে হেঁটে যেতে হবে। চলো কি করার যাবে, বার করবে সন্ধ্যায় বার করে দেবে।
হ্যাঁ বলো।
মজা আসছে।
হ্যাঁ হ্যাঁ একদম মজা আসছে একদম।
এই যে তুমি একটু আস্তে চালাও, আস্তে চালাও। এই যে হচ্ছে সবাই গাড়ি মুছছে, এখন সবাই বেরোনো হবে।
এখন গাড়ি মুছিং চলছে, এখন এখান থেকে দাও
এই যে আমার হচ্ছে বেবি, আমরাও যাব, রওনা দিব।